নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি ওয়ান পয়েন্ট টু একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এইখানে আমরা সলভ করব কষে দেখি ওয়ান পয়েন্ট টু একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, quadratic equation with one variable. সমাধান করব চারের দাগের চার, পাঁচ এবং সময় থাকলেই ছয়ের অঙ্কটা, এই সরি এই ছয়ের অঙ্কটা, এই তিনটে অঙ্ক আমরা সমাধান করছি। ফার্স্টের অঙ্কটা দেখো, অঙ্কটাকে আমরা লিখে রেখেছি, বইটা তোমরা পাশে রাখতে পারো অথবা এখানে দেখতে পারো। এইখানে যেটা আমরা করব সেটা হচ্ছে সিম্পল এলসিএমটা কত, এই দুটোর মধ্যে এলসিএমটা এক্স, তাহলে three x square minus twenty four সমান এক্স বাই থ্রি। আচ্ছা, এরপর ক্রস মাল্টিপ্লিকেশন হবে, এই এক্সের সাথে এই এক্সের গুণ হবে, অথবা এইটাকেও আমি আগে গুণ করতে পারি, যেটা খুশি। থ্রি থ্রি যা নাইন এক্স স্কোয়ার, চব্বিশ তিনে বাহাত্তর সমান হচ্ছে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারগুলোকে একদিকে রাখছি, মাইনাস এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারটাকে এদিকে, মাইনাস সেভেন্টি টুটাকে এদিকে নিয়ে গেলে প্লাস সেভেন্টি টু হয়, অর এইট এক্স স্কোয়ার সমান seventy two, or x square সমান হচ্ছে সেভেন্টি টু বাই এইট, তাহলে হচ্ছে nine, or x equal to root over of nine. তাহলে রুট ওভার অফ নাইন মানে হচ্ছে x equal to plus minus three. অতএব নির্ণেয় সমাধান x equal to three minus three answer. আমাদের নেক্সট অঙ্ক দেখো, নেক্সট অঙ্কে দেখো আছে x by three plus three by x সমান ফিফটিন বাই এক্স, যেখানে x not equal to zero. একই প্রসেসে আমরা করব। এখানে হচ্ছে থ্রি এক্স হচ্ছে এলসিএম, তাহলে থ্রি থ্রি এ থাকলে এক্স পড়ে থাকছে এক্স স্কোয়ার, আর এখানে এক্স এক্স চলে গেলে থ্রি পড়ে থাকছে, থ্রি থ্রি যা নাইন, তাহলে এখানে থাকছে ফিফটিন বাই এক্স। যেহেতু x not equal to zero, এখানে এটা লক্ষ্য করতে হবে যে x not equal to zero আছে, তার মানে এই এক্সের সাথে এই এক্স কিন্তু কাটবে। তাহলে এখানে আমার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস নাইন সমান fifteen three যা forty five, or x square সমান হচ্ছে forty five minus nine, or x square সমান হচ্ছে thirty six, or x equal to root over of thirty six, or x equal to plus minus six. অতএব নির্ণেয় সমাধান X equal to six minus six, that is the answer. আমাদের ছয়ের দাগের ম্যাথ কি আছে দেখছি। ম্যাথটা আছে ten x minus one by x equal to three. এখানেও কন্ডিশন দেওয়া আছে x not equal to zero. X not equal to zero মানে যদি আমার প্রয়োজন হয় আমি এক্স এক্সে কাটাকাটি করতে পারি, অন্য কিছু নয়। এখানে আমরা করছি একই রকমভাবে এক্স এলসিএম হচ্ছে, তাহলে টেন এক্স ইন্টু এক্স মানে ten x square minus one equal to three. তাহলে এখান থেকে হচ্ছে ten x square minus one equal to কোনাকুনি গুণ করলে হচ্ছে three x, or ten x square এটাকে এদিকে নিয়ে আসছি minus three x minus one সমান জিরো, মানে লেঞ্জামুড়া। এই টেনটা টেন ইন্টু ওয়ান আছে, টেনকে আমি যদি ভাঙি টু ফাইভ the ten, তাহলে ফাইভ আর টু এর মাধ্যমে থ্রি করতে হবে। কেমনভাবে হবে? Ten x square minus five minus two into x minus one equal to zero. তাহলে এটা থাকছে ten x square minus five x minus মাইনাসে plus two x minus one সমান জিরো। এখানে হচ্ছে এই দুটো থেকে কমন যাবে ফাইভ এক্স, তাহলে পড়ে থাকছে ফাইভ টু মানে টু এক্স মাইনাস ওয়ান, এখানে কমন যাচ্ছে না কিছু, মানে ওয়ান কমন যাবে, টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এই দুটো জায়গা থেকে টু এক্স মাইনাস ওয়ানটা কমন যাক, পড়ে থাকছে ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো। তাহলে দুটি রাশির গুণফল যদি জিরো হয়, দুটি রাশির গুণফল শূন্য হলে হয় এই রাশিটা সমান জিরো নতুবা ফাইভ এক্স প্লাস ওয়ান সমান জিরো, অর এখান থেকে হচ্ছে টু এক্স সমান ওয়ান অর এক্স সমান হচ্ছে হাফ, আর এইখান থেকে হচ্ছে ফাইভ এক্স সমান মাইনাস ওয়ান অর এক্স সমান মাইনাস ওয়ান বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইখানে কোথাও একটা লিখে দিতে পারি, অতএব নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান half comma minus one by five answer. আজকে আমরা আর অঙ্ক করছি না, নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী যে ম্যাথগুলো আছে সলভ করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।